বাড়ছে বিরিয়ানি। একটা সেলফি নিয়ে নি, তাকাও তো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। এইমাত্র জাস্ট উঠে বিছনাটা ঝাড় দিয়ে উঠলাম। আজকে উঠতে আমার দেরি হয়ে গেছে, আটটার দিকে উঠেছি। আর কালকে রাতে ঘুমিয়েছি, ভালোই ঘুমিয়েছি, কিন্তু জানি না উঠতে কেন দেরি হয়ে গেছে আর কি। আর আজকে সকাল থেকে মেঘলা ওয়েদারটা, খুব গরম পড়েছে। সকাল সকাল এসি চালিয়ে দিলাম, মানে কেমন একটা ভ্যাপসা টাইপের গরম পড়েছে। চিয়া সিড ভিজিয়েছি, জল তেষ্টা পেয়েছে প্রচণ্ড। চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তো আজকে খাবো। এটাকে মধু দিয়ে আনি, দাঁড়াও। এই জাস্ট চিয়া সিডটা খেয়ে এলাম। আর প্রচণ্ড গরম পড়েছে বাইরে, মা গো মা। আর একটা খানি কলা খাবো, পাকা কলা। আমার আগে সত্তর কেজি ওজন ছিল, সেখান থেকে আমি সিক্সটিতে এনেছি। Then I get pregnant, so সিক্সটিতে আমার আনার জার্নিটা অনেকে চাইছো যে কি করে তুই এত রোগা হয়ে গেলি, আমাকে অনেকেই বলে আর কি। সেটা একটা ডায়েট প্ল্যান আমার, আমি একটা ডায়েটিশিয়ানের কাছে নিয়েছিলাম। আর নর্মালি জিম করতাম, ওয়ার্কআউট করতাম। মানে জিম করতে হবে এমনটা নয়, তুমি সারাদিনে যে কোনো একটা অ্যাক্টিভিটি করতে পারো, এটাই হলো মেন কথা। তাছাড়া আমি শুধু যে জিম করতাম তা না, আমি রেগুলার বেসিসে মানে সারাদিন প্রচুর মানে খাটাখাটনি আমার হয়ে যেত। তো আমার দশ কেজি কমাতে মিনিমাম চার থেকে সাড়ে চার মাস লেগেছিল। তার ভিতর মানে আমি আর কি সত্তর মানে একাত্তর কেজি ছিল, টু ষাটে নেমে গেছিলাম। তো আমার কাছে ওয়েটটা একদম প্রপার লেগেছিলো। আমি এবং খুব কড়া ডায়েটও করিনি যে আমার খুব কড়া ডায়েট করতে হবে, একদম আমার খাবার দাবার বাড়ির খাবার থেকে পুরো আলাদা, এমনটাও নয়। খাবার দাবারটা আমি বাড়ির খাবারই খেতাম, বাট বাইরের খাবার মানে জাঙ্ক ফুড মানে একদম আর ফাস্ট ফুড প্রচা মানে টোটাল বন্ধ করে দিয়েছিলাম। তারপর থেকে আমার একটা ভালো খাবারের প্রতি একটা হ্যাবিট জন্মায়। আর মিষ্টি আমি আগাগোড়ায় পছন্দ করতাম না, বাট মিষ্টি খাওয়ার যে ক্ষতি সেটা আমি যখন জানতে পারি, I hate মিষ্টি। এমনি ফ্রুটের মিষ্টি তুমি খেতেই পারো, কারণ এগুলো গুড সুগার। তা মিষ্টি যারা খেতে পছন্দ করে তারা ফলমূল খেতে পারো, it's good sugar.
এত ভাতটা হতে খাচ্ছিস।
হুম, আজকে হয়েছে ভেন্ডি আলুর তরকারি। এটা কি ঘন্ট? পুঁই শাকের ঘ্যাট, আর একটা মাছের ঝোল, ফলি মাছ না? তো খাবার দাবার খেলাম সকালে আর কি। মর্নিংয়ে আমরা ভাতই খাই, চাই না কে কি বলবে, বাঙালিরা ভাতই খায়। ভাত খেয়ে উঠলাম, ভাত খেয়ে এখন আমি স্নানে যাব। আর অনেক পরশু দিন চুল ধুয়েছি, কিন্তু এত গরম পড়ছে, চুলের ভেতরটা কেমন কি বলতো, সে আঠা হয়ে যাচ্ছে। সে আমার জানি না কেন এরকম হচ্ছে, সবারই কি এরকম হচ্ছে কিনা একটু বলো। চুলের কি অবস্থা, ছ্যা। স্নান করে চুলটাকে সুন্দর করি। তো স্নান টান করে আসলাম, আর এখন বাজে হলো একটা। আমি আর স্নান হয়েছে প্রায় বারোটার কাছাকাছি, অনেকক্ষণ এক ঘন্টা ধরে বিকাশের সাথে গল্প করছিলাম ফোনে। তো এখন চুল ভিজিয়েছি, চুলটা প্রায় শুকিয়ে শুকিয়েও গেল, আর বেশ ফ্রেশ লাগছে, মানে একটা আলাদাই শান্তি। যাই হলো এখন একটু দেখবো টিভি, টিভি দেখতে। By the way, Laapataa ladies তোমরা কে কে দেখেছো? ভীষণ ভালো, মানে কি বলবো, ফিল্ম নেটফ্লিক্সে দিয়েছে, আর অবশ্যই দেখো, যারা যারা দেখোনি প্লিজ দেখো, ভালো লাগবে। তো গুড ইভিনিং, ঘুম থেকে উঠলাম, প্রচণ্ড গরম পড়েছে, তারপরে যাই হলো বাইরেটা প্রচণ্ড মেঘলা আর কি, প্রচণ্ড মেঘলা সকাল থেকে। দেখাচ্ছে যে অ্যাপ্রক্সিমেট মানে এখন thirty nine degree, but feel like পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমি এটায় জল দিচ্ছি একটুখানি তুলসী গাছে। চলে এসছেন মহাশয়, কেমন আছেন?
গরমে কি ছেলেবেলা আসবে না নাকি?
আসবে না বলতে আসবে, একটু সময় দিতে হবে, প্রচণ্ড গরম পড়েছে।
হুম।
একটু টক দই খাও, তোমার জন্য টক দই রেখেছি, ঘরে যাও, এসে চলছে।
মিষ্টি।
এই হলো আমাদের বাড়িতে পাতা টক দই, ভীষণ টেস্টি আর কি। একটু বিট নুন দিয়েছি আর উপর দিয়ে একটু মধু দিয়েছি। এটা দেবো বিকাশকে।
দেখবা তুমি একটা জিনিস, এই একটা কুত্তা আছে না, এর নাম স্টাবি।
কি? হ্যাঁ, স্টাভি।
এই যে এটা স্টাবি, এ হচ্ছে আমেরিকান পুলিশের সার্জেন্ট পদে চাকরি করেছে।
হ্যাঁ বাবা,
পৃথিবীর এক প্রথম কুকুর যে হচ্ছে তোমার এই যে এটা স্টাবি।
হ্যাঁ কেমন?
মনে হচ্ছে এইখান দিয়ে ঠান্ডা, এইখান দিয়ে সে এই অবধি বোঝা ফিল করা যাচ্ছে।
আমি দুপুরবেলা খেলাম, যে কি শান্তি লাগলো টক দই খেতে।
আইসক্রিমের থেকে অনেক ভালো না বলো?
অনেক।
দেখো বিকালে আমার দিদি ভাই এসছে, মানে আমার বড় যা বলতে পারো, জেঠু শ্বশুরের বড় যা, আর তার দুই মেয়ে অদ্রিজা স্নিগ্ধা।
দুই কন্যা।
হ্যাঁ, আমাদের জন্য মিষ্টি এনেছে আমার জন্য, এবং নিজে খাবে না ভাবো, মানে আমার জন্য মিষ্টি এনেছে, মানে তা আমিও খাচ্ছি বললাম তো, আমিও খাবো।
সেটা বলিনি, নিজে খাবো না তা বলিনি, আমি বললাম তুমিও খাও, সবাই মিলে একসঙ্গে খাই। এবার আমি যেটুকু নিয়ে এসেছি তুমি সবটুকুই আমাদের দিয়ে দিচ্ছ, তাহলে কি করে হবে?
কত মিষ্টি রয়েছে, কে খাবে ওগুলো?
হ্যাঁ নাও নাও,
কেউ খাবে না। কি বলবো, তুমি খাও খাও, দাও।
তুমি একটু নাও, নাও পুরোটা খাবো এটা।
আমার তো আছে,
না তাতে কি আছে, আমি দিয়ে দিচ্ছি, আ করো,
আমি আবার তাতে চিবাতে পারি না।
আস্তে আস্তে খাও, অত চাপ নেই।
দাও একটা সেলফি নিয়ে নি, তাকাও তো, মুখে লাও দেখি, একটা ছবি তুলে নিলাম।
দরকার কি?
আরে খাও, ডিম ভাজাই করলো, ওই জায়গাটা আবার আটকে যায়। কেন খাওয়া যাবে না?
তো তুমি বলো, এই খেলাম ডিমের অমলেট, তারপরে আবার এই আবার ছানার জিলিপি, কত কত খাওয়া যায় বলো?
কতদিন কতদিন পরে এসছো বলো তো, যে একটু খাওয়া না?
সে অনেকদিন পরে এসছে, এটা ঠিক, এটা সত্যি।
তাই সেগুলো ডিউ ছিল তো, সেই ডিউ ছিল একবারে।
ওর জন্য সব সব একবারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব একবারে খেতে হবে, ওর জন্য ডিউ ছিল না।
ওর জন্য সব একবারে। হ্যাঁ নাও তুমি নাও নাও।
এটা কে?
এটা দেখাবি না,
এ এটা অদ্রিজা,
আমার রিয়েল ফেস দেখিয়ে দিল।
এটা রিয়েল ফেস।
সত্যি তো তুই ওরমই তো দেখতে।
তো দিদি অনেকক্ষণ থাকলো, বেশ আনন্দ পুজো আমরা গল্প গুজব করলাম। তো এখন দিদি চলে যাবে।
অনেকদিন পর ভালো লাগলো বেশ, বলো।
হ্যাঁ অনেকদিন পর, আমি অনেকদিন পর আর কি
আর হেসে হেসে আর হেসে হেসে পেট ব্যথা হলো।
হ্যাঁ
আমার কি দেখতে এসছে, আমার খুব ভালো লেগেছে এই টাইমে।
খুব ভালো লেগেছে, সাবধানে থেকো।
হ্যাঁ কেউ ধরো মানে যাওয়া তো হয় না আমার, তো আসলো দিদি, এইটাই ভালো লাগলো।
হ্যাঁ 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 চলো,
চলো tata, good night, bye bye.
tata, good night, sweet dreams.
তো দিদিরা গেল। আর এইদিকে দেখো আজকে রাতের ডিনার আর কি, সকালে ভেবে রেখেছিলাম যে বিরিয়ানি খাবো, তো এখন মা বিরিয়ানি করছে। যে কি গরম পড়েছে, মানে প্রচন্ড, মানে কি বলবো,
গরমে আর অস্থির হয়ে যাব। এই গরমে বিরিয়ানি খেয়ে অস্থির হয়ে যাবো।
বাবা বলে ময়ূরকে গরম, এটাকে বলে ময়ূরকে গরম পড়েছে। উফ। আর এই যে বিরিয়ানির জন্য চিকেন এনেছে বাবা। এখানে মা বেরেস্তা তৈরি করে রেখেছে, এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছে, দেরাদুন রাইস না।
দেরাদুন রাইস। হুম। এই যে আলু ভাজা হচ্ছে বিরিয়ানির।
এই যে আলু, হ্যাঁ ওখানে চালের জন্য ভাতের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আর লবণ দিয়ে, তাই তো।
হুম। লবণ দিয়ে। হ্যাঁ।
ও হো হো, কি সুন্দর গন্ধ।
পেঁয়াজ খাবি?
হ্যাঁ খাবো তো।
নে।
আমি অল্প নিয়েছি। কতদিন পর বিরিয়ানি খাচ্ছি, আমাদের বিরিয়ানি যে এক গামলা। মা হলো বাড়ছে বিরিয়ানি।
লেগ চারটে ছিল, তাই না?
লেগ চারটে ছিল, চারটে।
কোন বেলা আনছিস?
সো গাইজ, আজকের ব্লগটা আমি শেষ শেষ করছি আর কি। রানী তো শুয়ে পড়েছে, দুপুরে ঘুমোয়নি তো ওই জন্য ঘুম পেয়ে গেছে, বললো তুমি ব্লগটা শেষ করে দাও। তা আমি ব্লগটা শেষ করছি। তো আজকে পুরো দিনে ব্লগে যদি তোমাদের কোনো কিছু ভালো থাকে, তা ভালো লেগে থাকে আর কি, অবশ্যই যে আমি পারি না সত্যি কথা বলতে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর হচ্ছে ফলো করো।
ভালোই বলছো, বলো। ফলো করো ফেসবুক থেকে দেখলে
ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর হচ্ছে অনেক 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 শেয়ার করে দিও আমাদের অনেক।
অনেক ভালোবাসা দিও, লাইক দিও। টাটা।
টাটা।